আজকে তো চাহিদায় আমাদের জীবনটা খায়া ফেললো। হ্যাঁ, নাইলে হাজার কোটি হওয়ার পরেও কয় লক্ষ কোটি হইতে হবে, শত কোটি হইলে কয় হাজার কোটি হইতে হবে, হাজার কোটির পরে বলে লক্ষ কোটি হইতে হবে, লক্ষ কোটির পরে বলে সারা দেশটার মালিক হইতে হবে। চাহিদায় খায়া ফেলছে। কসম খোদা, জান্নাত বুঝাইতেও পারি না, আমরা বুঝিও নাই। যদি জান্নাত চিনত কোনো চাহিদা থাকতো না। এই যুবকরা মা বাবার গলায় পাড়া দিয়ে অ্যান্ড্রয়েড সেট নিত, প্রবাসের বাপের গলায় পাড়া দিয়ে বাইক কিনত, কোনোদিন না, যদি ওর ভিতরে জান্নাত ঢুকত। আর আমার সমাজের যুবকরা কোনোদিন মাদকে হাত দিত যদি জান্নাত চিনত? কসম খোদা, ও কোনোদিন মাদকে আসক্ত হয়ে নেশাগ্রস্ত হতো না, ও তো জান্নাতে নেশাগ্রস্ত হতো। সারাদিন উপরে একটু পরপর তাকাইতো। দুনিয়া যদি বলে পাগল হয়ে গেছিস, উপরে দেখিস কি, তো জবাব দিত ওই যে জান্নাত দেখা যায়, কবে যাব। ও তো সারাদিন জান্নাতের জন্য পাগল হইতো, যেখানে চাইতে দেরি পাইতে দেরি হবে না। চাওয়া পাওয়া ডোনোটা এক সুতায় গাঁথা, যেখানে সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার 10 গুণ বড়। এরকম পচা মাটি, জান্নাতের মাটি হলো মুস্কার জাফরান। এই দুনিয়ার পচা বিল্ডিং এক ইট সোনার এক ইট রূপার, এই দুনিয়ার সিমেন্ট দিয়ে জুড়বে, মুস্ক দিয়ে জুড়বে। এক এক তালাই 12 ফিট আর 13 ফিট আর 14 ফিট। জান্নাতের এক এক তালার দূরত্ব জমিন থেকে আকাশ পর্যন্ত। বলবে ছাদে যাবো কি কইরা, সুপার লিফট লাগানো আছে, সুপার লিফট, চোখের পলকে নেওয়া যাবে, সুপার অ্যাক্সেলেটর লাগানো আছে। বলবেন এত দ্রুত গতিতে চললে কি আমি উড়া যাবো না? আজকে উড়া যান কোথায়? দুনিয়া তো এখন দৌড়াইতেছে 66,000 মাইল গতিতে। মনে হয় বুঝাইতে পারি না। দুনিয়া সূর্যের পিছে দৌড়াইতেছে 66,000 মাইল পার ঘন্টা, ঘুরতেছে পার ঘন্টা 1000 মাইল। আপনি লেফটি মেরে বসে আছেন কেমনে? আল্লাহ নিজে বলতেছে ওয়াজআলনাল আরদা কারারা, তোর শান্তির জায়গা আমি জমিনকে বানায় দিছি। জমিনকে কানে কানে বইলা দিছে, দৌড়া তো দৌড়া, তাতে কোনো আপত্তি নাই, ঘোর তো ঘোর, তাতে কোনো আপত্তি নাই, খবরদার যদি আমার বন্দার গায়ে বাতাস লাগলো। মনে হয় বিশ্বাস করতেছেন না। আপনাদের বিজ্ঞানী তো বলতেছে 66,000 মাইল গতিতে দুনিয়া সূর্যের পিছে দৌড়াইতেছে, 1000 মাইল পার ঘন্টায় দৌড়াইতেছে, বাতাস তো গায়ে লাগে না। উচিত তো ছিল সব উড়া যাওয়া। আমরা তো পিঠেই বসবাস করতেছি, পেটের ভিতরে তো না।
জমিনকে আল্লাহ হুকুম দিয়া দিছেন, ঠিক ওইখানেও সুপার লিফটে যাবেন আপনি। জান্নাতে ফল ধরবে সোনার গাছে, দুনিয়ায় ধরে কাঠের গাছে। জান্নাতে ধরবে কিসের গাছে?
স্বর্ণের কাছে।
আপনি যদি বলেন সোনার গাছে আবার ফল ধরবে কি করে, তাহলে আমাকে জবাব দেন কাঠের গাছে ফল ধরে কি করে? ফলও কি কাঠ? হ্যাঁ, ফল কাঠ। হ্যাঁ, সোনার কাঠের গাছে যদি ফল ধরতে পারে তাহলে সোনার গাছে ধরতে বললে অসুবিধা কি? যে আল্লাহ কাঠের গাছে দড়াইতে পারে, ওই আল্লাহ সোনার গাছেও দড়াইতে পারে। হ্যাঁ, এই জন্যই তো দুনিয়াটায় মজা একটা, ঘ্রাণ একটা, রং একটা, জান্নাত একটা সোনার গাছে হবে। এই জন্য কামড়ে কামড়ে চেঞ্জ হবে। 70টা ঘ্রাণ, 70টা মজা, 70টা রং, ঘ্রাণ কামড়ে কামড়ে চেঞ্জ হবে। যা চাবে তা মিলবে। কতদিন পরিশ্রম? 60-70 বৎসর। এই উম্মতের জন্য তো 70 বৎসর না, এই উম্মতকে তো আল্লাহ কনসিডার করছিলেন। এই উম্মত 70 বৎসর বাঁচলে 70 বৎসরের হিসাব দিতে হবে না। দুইভাবে কনসিডার আছে। প্রথম 15 বৎসর মাফ, নিষ্পাপের খাতায় লেখা, যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয়। রফিয়াল কালাম সবই হাত্তা ইয়াবলুক, যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হবে নিষ্পাপের খাতায় লেখা। যতক্ষণ ঘুমাবে কলম উঠানো থাকবে, বিরুদ্ধে কিচ্ছু লেখবে না। এই উম্মতের জন্য দুটা বাদ দেন, আর কত রইল? শুধু এতটুকের বিনিময়ে জান্নাত দিয়া কিনবে। কথা শুরু ছিল দুনিয়ায় কে কত না, এটা আমার আলোচ্য বিষয়ই না, এদিকে চাইতেই চাই না। বিষয় হলো আমি আল্লাহর কাছে কতটুকু দাম, আল্লাহ আমাকে জান্নাত দিয়ে কিনবেন কিনা, কিনার জন্যই তো কিনতে তো চাইছিলেন, নাইলে মুসলমানের ঘরে কেন পাঠাবে, নাইলে উম্মতে মোহাম্মদী কেন বানাবে, এক রাত্র 83 বৎসর আবাদত কেন দিবে, 5 ওয়াক্ত পড়লে 1350 ওয়াক্তের সোয়াব কেন দিবে? বলেন না দামরাইয়ের মানুষগুলা, আপনার এই দামরাইয়ের বড় লোকরা কোথায় থাকে? আরে বলেন না,
বিল্ডিংয়ে থাকে।
দামরাইতে থাকে? কোথায় থাকে?
ঢাকা।
কেন ধামরাই থাকে না?
জিজ্ঞাসা করেন, ধামরাইয়ের বড়লোক মানুষগুলা ধামরাইতে কেন থাকে না? জিজ্ঞাসা করেন, টাকা পয়সায় পদবিতে উন্নত হয়ে গেছে তো এখন উন্নত এলাকায় থাকে, ঢাকা গুলশান, বনানী, বারিধারা, উত্তরা, ঠিক না? আবার কেউ কেউ আমেরিকাতেও থাকে, কেউ কেউ ক্যানাডার বেগমপাড়ায়ও থাকে, ঠিক না? কেন উন্নত হয়েছে, ঠিক না? আল্লাহ কি অনুন্নত? কি আল্লাহ অনুন্নত? না মনে হয় আল্লাহ উন্নত না, ঠিক না?
না, উন্নত।
আল্লাহ উন্নত না মনে হয় আল্লাহ উন্নত। স্বীকার করেন? কে কে স্বীকার করেন যে আল্লাহ উন্নত? পাক্কা? নামান নামান নামান, আল্লাহ উন্নত। এটা বলেন যে সবাই উন্নতি পাইছে আল্লাহর থেকে নিয়া উন্নত। আসল উন্নত তো আল্লাহই। সবাই আল্লাহর কাছ থেকে ভিক্ষা নিয়া উন্নত। কি নিয়া? হ্যাঁ, মাঝে মাঝে দেখেন না পেপারে আসে ভিক্ষুকেরও সাততলা বাড়ি। আমরা সব ভিক্ষুক, উন্নত হয়েছি কার থেকে নিয়া? যদি আল্লাহ উন্নত হয় তা আপনাদের গ্রামে গ্রামে ঘরটা দিলেন কেন? দুনিয়ার মানুষ তো উন্নত হইলে উন্নত সোসাইটিতে চলে যায়, উন্নত দেশে চলে যায়, উন্নত এরিয়ায় চলে যায়, উন্নত স্কুলে ছেলে পেলেদেরকে পড়ায়, উন্নত মানের খাওয়া দাওয়া, উন্নত মানের পোশাক, উন্নত মানের গাড়ি সারি। আল্লাহ সবার চেয়ে উন্নত। আল্লাহ নিজের ঘরটা আপনাকে গ্রামে গ্রামে কেন দিলেন? পাড়ায় পাড়ায় কেন দিলেন? মহল্লায় মহল্লায় কেন দিলেন? ধামরাইতে তো অজয় পাড়া গায়ে আছে, ঠিক না? নাই? এখনো যোগাযোগ ব্যবস্থা ভালো না এরকম গ্রাম নাই? আছে, কিন্তু ওইখানেও তো মসজিদ আছে, আছে না? কেন দিলেন নিজের ঘরটা? মসজিদ কার ঘর? হ্যাঁ, আল্লাহ তো মসজিদ বানানোর কোনো শর্ত দেয় নাই যে আমার মসজিদ এরকম পাথর দিয়ে হইতে হবে, এরকম আর্কিটেকচার দিয়ে হইতে হবে, এরকম ডিজাইনার দিয়ে হইতে হবে, এরকম জায়গায় হইতে হবে। মসজিদ বানানোর কোনো শর্ত আছে?
না, না,
হ্যাঁ, শুধু অক্ষকৃত হইলেই হয়েছে, ঠিক না?
ঠিক।
কেন দিলেন আল্লাহ ঘরটা?
আরে বলেন না, দুনিয়ার মানুষ তো উন্নত হইলেই উন্নত জায়গায় দৌড় দেয়। কেউ আমেরিকা, কেউ কানাডা, কেউ অস্ট্রেলিয়া। চিনি আমি দামরাজ মানুষ যারা আমেরিকায় থাকে, যারা কানাডায় থাকে আমি দুই একজনকে চিনি, যারা ইংল্যান্ডে থাকে তাদেরকেও চিনি, অস্ট্রেলিয়ায় থাকে তাদেরকেও চিনি। কেননা শুনলে সবাই ছুটে আসে। বাংলাদেশ থেকে একজন হুজুর আসছে, বাঙালি কালচার তো আমি চিনি, কিন্তু আল্লাহর ঘরটা কেন সব জায়গায় দিল? আফসোস আফসোস আফসোস। এই জন্য দিছিল যে দুই কদম দিয়া যেন দামি হইতে পারি, জান্নাতের চাবি যেন মরার আগেই হাতে নিতে পারি। আমাদের দিকে তাকায়া দিছিলেন, আল্লাহর দিকে তাকায়া দেন নাই। আল্লাহর দিকে যদি তাকাইতেন, আমার যুক্তি তর্কে বলে সারা দেশে সবচেয়ে মিডল পয়েন্টে একটা মসজিদ হওয়া উচিত ছিল। আল্লাহ ঘোষণা দিয়া দিত, যার নিতে মনে চায় আসিস, নাইলে যা, আল্লাহ কারো মোহতাজ না। এই জন্য হাদিসে আছে, তোমরা যদি সবাই বিরোধিতা করতে করতে সব দোজকে চলে যাও, আমার কোনো আপত্তি নাই। লাআজআলু খালকান, আমি নতুন সৃষ্টি বানায়া জান্নাত বলে দেব। জিজ্ঞাসা করেন ওরা আমাদেরকে, দুই কদম দিয়া যেন আমি দামি হইতে পারি। আবার শুধু গড়টা দেন নাই, ডাকার দায়িত্বটাও নিজেই নিছেন। আজান কার আহ্বান?
আল্লাহ
কে ডাকে?
মুয়াজ্জিন
আওয়াজ মুয়াজ্জিনের ডাক, আল্লাহর ডাক।
আল্লাহ
আল্লাহ ডাকে। 90% মুসলমান মসজিদে আসে না, বললে বলা যায় 95% মুসলমান নামাজ পড়ে না। 95% মুসলমান নামাজ পড়ে না। কে ডাকে?
আল্লাহ
হ্যাঁ, কে ডাকে?
আল্লাহ আল্লাহ।
কে ডাকে? সামান্য দুনিয়ার পদস্থ মানুষ ডাকলে লঙ্গির খবর থাকে না। মনে হয় আমরা আমাদের কালচারকে চিনি না। সামান্য পদস্থ মানুষের বিরোধিতা করলে গায়েব হয়ে যায়। 24 ঘন্টা বুক করেন কাঠটা, হ্যাঁ কাঠটা বুক করেন।
আল্লাহ
হায় দামরার মানুষ, যদি পানির দামে যদি অক্সিজেন কিনতে হতো না, অক্সিজেন দামরাইতে একটা কুড়ের ঘর হতো না, কুড়ের ঘর বাংলাদেশেই হতো না, দুনিয়াতে একটা কুড়ের ঘর কারো হতো না। বিশ্বাস হয় না? ডেলি 16,500 টাকা বিল দিতে হতো। 550 লিটার অক্সিজেন নেন ডেলি, আমিও নেই 550 লিটার। 30 টাকা যদি পার লিটার আল্লাহ বিক্রি করতেন, তাইলে ডেলি 16,500 টাকা বিল দিতে হতো। মাসের শেষে 4,95,000 টাকা বিল দিতে হতো। স্বামী স্ত্রী দুইজনেরটা মিলায়া দিতে হতো কত? দূর মিয়া, 10 লক্ষ 10,000 কম 10,000, 10,000 কম 10 লক্ষ টাকা বিল দিতে হতো। 4,95,000 একজনের দিতে হতো। হ্যাঁ হ্যাঁ, 9,50,90,000 টাকা শুধু স্বামী স্ত্রীর বিল দিতে হতো। যুবক, তোমার মা বাবা তোমাকে জন্ম দিত কোত্থেকে? ওনাদের মা বাবা ওনাদেরকে জন্ম দিত কোত্থেকে? দুনিয়ায় মানুষই হতো না। ফিরি দেয় কে ডেলি? হ্যাঁ, কে দেয়? ওই আল্লাহ দামি বানানোর জন্য ডেলি ডাকে। মুসলমান শুধু আজকে চিৎকার দেয়, আমাদের এই দুরবস্থা কেন, দুরবস্থা কেন, মুসলমানের এই দুরবস্থা কেন? আল্লাহ ডাকেন, 95 জন আসে না, তো আপনার দুরবস্থা হবে না কার হবে? দামরাই তো ফ্যাক্টরির এরিয়া, ঠিক না? শিল্প এরিয়া না? না শিল্প এরিয়া না? হ্যাঁ, মালিক কোনো কর্মচারীকে পাঁচবার ডাকলো আর ও শুনলো আর ভ্রুক্ষেপ করলো না, এরকম কোন মালিক আছে ধামরাইতে যে তারপরও যত্ন করা জামাই আদর দিয়ে তাকে চাকরিতে রাখবে? ওই মুহূর্তেই তো গারদাক্কা দিয়ে বাহির করে দিবে। ডেলি পাঁচবার তো আল্লাহ ডাকে, তারপরও যে বাইচা আছেন ওটা তো অন্য কারণে, শুধু মোহাম্মদুর রাসুলুল্লাহর কারণে। ওনার সাথে আল্লাহ ডিট হয়েছে, ডিট, যে আপনার উম্মতকে আমি সমূলে ধ্বংস করব না। এই ডিট যদি না হইতো বহুত আগে আমাদেরকে মাটির সাথে মিশাইয়া দিত, হাজারো জাতিকে মিশাইয়া দিছে। ডেলি পাঁচবার ডাকে কে?
আল্লাহ।
হয় শুধু আল্লাহ ডাকলে তো মনকে বুঝাইতে পারতাম, শুধু আল্লাহ তো ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল قادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور জাল্লে জালালু। 99 পদের মালিক আল্লাহ। শুধু পদের মালিক না, শ্বাসে শ্বাসে আমরা যার মোহতাজ সে ডাকে, দামি বানানোর জন্য ডাকে, দামি বানানোর জন্য, জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকে। এই মাদ্রাসার ছেলেরা পড়ে, মেয়েরা পড়ে, নুরানিতে পড়ে। 3 নম্বর হাদিস, মিফতাহুল জান্নাতি আসসালাম, গ্যারান্টি দিয়া পাঠাইছিল। আবার হুকুম দিছে, যাকে বেশি বেশি মসজিদে আসতে দেখো, তোমরা আগেই চিঠি ওকে লেখা দিয়া দাও, সার্টিফিকেট, ও ইমানদার, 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 ইমানদার। সকাল সন্ধ্যায় যাকে মসজিদে আসতে দেখো, তোমরা লাউড স্পিকার দিয়ে ওকে বলা দাও, বাশশিরিল মাশাইন বিন-নূরিত তাম ইয়াউমাল কিয়ামা, বাশশিরিল মাশাইনা ইলাল মাসাজিদি বিন-নূরিত তাম ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের দিন ওর চেয়ে বড় আলো কারো কাছে হবে না। হ্যাঁ, ওই মসজিদই তো আসে না, দামি হবেন কোত্থেকা? অথচ মুসলমানের ঘরে জন্ম, বিদায় এক জায়গায় চলে আসছি, যদি বুঝে আসে, আল্লাম্বা করতে চাইতেছি না, তাইলে আসেন আল্লাহর কাছে তওবা করি, তওবা। নাইলে এই দুনিয়ার দাম দিয়া পোষাবে না। আপনি আর কত বড় দামি দুনিয়াতে, ইতিহাসের পাতায় বড় দামি দামি ব্যক্তিত্বদেরকে পাওয়া যায়। মানুষ মানুষকে দাম দিতে জানে না। মানুষ যদি মানুষকে দাম দিতে জানতো, তো এক কাপ চায়ের জন্য মানুষ মারল কি করে? বাংলাদেশের পত্রিকায় নাই এক কাপ চায়ের জন্য মানুষ মারছে। চায়ের দাম বেশি না বিচির দাম বেশি? বিচি আপনি বুঝবেন না, যুবকরা বিচি বুঝে।
ওটার দাম বেশি না চায়ের দাম বেশি? হ্যাঁ, কোনটার দাম বেশি? 10 টাকার বাদামের জন্য বাংলাদেশের পত্রিকায় আছে, 10 টাকার বাদামের জন্য মানুষ বেড়া ফেলছে। মানুষ মানুষের দাম দিতে জানে না। মানুষ যদি মানুষকে দাম দিতে জানতো, হায় হায় হায়, আবার মিডিয়ায় চলে যাবে কথাটা। তাইলে আমার সমাজের মানুষগুলা নিজের পদবিটা অফিস পর্যন্ত সীমাবদ্ধ রাখতো, অফিস পর্যন্ত। অফিসের বাহিরে এসে কোনোদিন ঠাট দেখাইতো না যে আমি এত বড় অফিসার। ও তো এই সমাজের ছেলে, ঠিক না? এই ভাষার ছেলে, ঠিক না? এই মাটির ছেলে, ঠিক না? দুনিয়া হাজারো দেশ আছে, অফিসের বাহিরে কোনো পদবি নাই, সিভিলে কোনো পদবি নাই, সিভিলে কোনো, হায় হায়, সত্য তো এটাই। হ্যাঁ, মানুষ যদি মানুষ হইতাম আমরা, মানুষ যদি মানুষকে দাম দিত, তাহলে এখন বলতে বাধ্য অটোওয়ালার থেকে চান্দা নাই কি করে? হ্যাঁ হ্যাঁ, 500 টাকার সবজি নিয়ে বসছে, উঠতে চান্দা নাই কি করে? ও তো ভাবছে 500 টাকার সবজি 1000 বেচবো, 500 টাকা আমার লাভ হবে, হয়তো আজকের দিনের বাজারটা কোনো মতে ডাইল ভাত হয়ে যাবে, ওর থেকে চান্দা নাই কি করে? হ্যাঁ, হায় হায়, যা কথা শেষ। তওবা যখন করলেন, নিয়ত করেন নিজেকে দামি বানানোর জন্য কমসে কম একটা কাজ করেন। এই উম্মত যদি একটাই কাজ করতো আর কিছু নাই করতো। এই জন্য আমি বলি, এই উম্মত যদি একটা কাজ করত, শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, সারা বৎসর কিছু না করলেও একটা মাস যদি আল্লাহকে দিয়া দিত রমজান, একটা মাসই তো 70 মাস ঘোষিত। কয় মাস?
70 মাস,
কয় মাস? বৎসর কয় মাসে?
12 মাসে।
70-এতে 12 বাদ দিলে কত থাকে? তারপরও তো 58 মাস থাকতো, ঠিক না? 58 মাস আল্লাহ যদি জিজ্ঞেস করতো, কিরে 11 মাস তোরে দেখলাম না, তো দেখার দরকারটা কি? এক মাসেই তো 70 মাসের কামাইছি, 12 মাস বাদ দিয়ে দেন, তারপরে তো 58 মাসের পাওনা আমি আপনার কাছে, আপনি আমার থেকে পাইবেন কই?
ঠিক না? আরে যোগ বিয়োগ মিলে না, মিলে না, যুক্তিতে আসে না, না আসে না। হাদিসে আসে রমজান 70 মাসের সমান না নাই? ফরজ 70 গুণ বাড়ায় দেওয়া হয়। আমার জাতি যদি এটাই করতো, 5 ওয়াক্ত নামাজ পড়তো আর একটা মাস আল্লাহকে দিয়া দিত, তাইলেই তো হইতো। তাইলেও তো আজকে আমাদের দিকে কেউ চোখ উঠানোর সুযোগ হইতো না। নাইলে 250 কোটি, আপনি ওই কথার দিকে যাওয়ারও সময় নেই। 250 কোটি মুসলমান বর্তমানে, 60টা মুসলিম দেশ, ইচ্ছা করলে 4 দেশ সারা দুনিয়া কিনতে পারে। বিশ্বাস মনে হয় না। ওদের চেয়ে বড় টাকা দুনিয়াতে কারো কাছে নাই। কুয়েতের টাকা আমেরিকার টাকার চেয়ে 5 গুণ বড়, বাহরাইনের টাকা আমেরিকার টাকার চেয়ে 4 গুণ বড়। হ্যাঁ, ওমানের টাকা আমেরিকার টাকার চেয়ে 3.5 গুণ বড়, ব্রুনাইয়ের টাকা আমেরিকার টাকার থেকে এতটি বড়, এতটি। ইচ্ছা করলে কিনতে পারে সারা দুনিয়া। তারপরও মুসলমানের এই দুরবস্থা কেন? আসতেছে মৌত, মালাকুল মৌত এসে প্রথমে একটা চিৎকার দিয়ে কান ফাটায় ফেলবে, একটা চিৎকার দিবে আইনাল ইশতেগাল। যেমন পুলিশ পলাতক আসামিকে হাতের নাগালে পাইলে প্রথম চিৎকার দিয়ে একটা বাড়ি দেয়, কই আর বাগবি? ফেরেশতা চিৎকার দিবে আইনাল ইশতেগাল, বল তোর ব্যস্ততা কোথায়? তারপর একটা টান দিবে রুটাকে বাহির করে আরেকটা চিৎকার দিবে জালাল ইশতেগাল, তোর ব্যস্ততা শেষ। বাকিয়াল অবার, সব কাঠি তোর সামনে, কেউ তোর সঙ্গ দিবে না। আর ওটার প্রমাণ আমি মাঠে দিতে পারি। এখানে যাদের বাবা নাই, একজনেরও অভ্যাস নাই যে ডেলি বাবার জন্য 2 রাকাত নফল করে, অথচ বাবার জমিদারি পায়া আপনি জমিদার, ঠিক না? বাবার যৌবন পায়া যুবক, যুবক বাবা যৌবন বিসর্জন না দিলে কোনো যুবক যৌবন পাওয়ার সুযোগ ছিল না। কিতাব বলে এই কথা। বিদায় চলেন অঙ্গীকার করি, শুধু নিজে পড়ব না, দামরাইটাকে একটা পরিবেশ বানা যে আজকের থেকে আমরা হাতে পায়ে দৌড়া হলো, নিজে তো পড়ব পড়বই, দামরা এটাকে। আর এটাও হুজুররা শুনে রাখেন ভালো মতে, আমার কাছ থেকে রেফারেন্স নিতে পারেন।